তিনটা কাজ করো, যাও, খুব তুমি দান করো, বাপ মায়ের জন্য খুব দান তুমি করে যাও, খুব দান তুমি করে যাও, খুব দান তুমি করে যাও, এবং ঘন ঘন মাতা পিতার জন্য তুমি কেঁদে কেঁদে দোয়া তুমি করো। আল্লাহ, আমার বাপকে মনে করে দাও, মাফ করে দাও, মাকে ক্ষমা করে দাও, আল্লাহ মাফ ফির ওয়ালিদাইয়া, খুব তুমি দোয়া করো, ইস্তেগফার করো। ইস্তেগফার করতে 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 তুমি জীবন কাটিয়ে দাও, কোনোদিন তোমার জন্য বাদ না থাকে। রাত্রে করো, দিনে করো, সকালে করো, সন্ধ্যায় করো, অবিরাম তুমি করতেই থাকো, হতে পারে তোমার গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। ওয়া ইনফাজু আহাদিহিমা, বাপ মা যদি ওয়াদা করে থাকে, তো ওয়াদা পুরা করে দিও। এ ভাইরা, বাপ মায়ের সেবাতে কি হয় জানেন? পাঁচটা লাভ পাবেন, পাঁচটা লাভ, পাঁচটা লাভ পাবেন। এটা বলে দিয়ে আগা যাব। 10টা বিষয়ে 10টা গুনাহ দুনিয়াতে শাস্তি নিতে হবে, পরকালে শাস্তি নিতে হবে। এটা বলে দিয়ে শেষ করবো, আগাবো, সময় তো শেষ। আল্লাহ রসুল একদিন চলে গেছেন জান্নাতে, আর জান্নাতে যেয়ে দেখছেন যে একটা লোক জান্নাতের এক কাদাতে, এক সাইডে ইয়াকরাউল কোরআন, কোরআন তেলাওয়াত করছে। নবী জিজ্ঞাসা করছেন, মানিল্লাযী ইয়াকরাউল কোরআন, আমার জিব্রাইল বলো, কোনটা লোক আছে এই জান্নাতে কোরআন তেলাওয়াত করে? কোন কাজ করেছে জান্নাতে কোরআন তেলাওয়াত করে? আমি তো কোনোদিন দেখতে পাই নাই। সামিতুল কিরাআতা ফিল জান্নাতে, আমি জান্নাতে ঢুকলাম, তখন দেখলাম লোকটা কোরআনের কেরাত করতে আছে। আমার নবী, আপন নবী, সারা বিশ্বের নবী রসুল পাককে জিব্রাইল বললেন, হাদা হারিসাতু ইবনু নোমান। আপনি জানেন না, আপনার প্রিয় সাহাবী হারিস বিন নোমান, যেটা আপনার খিদমত করে যায়, বাবার খিদমত করে, মায়ের খিদমত করে আপনার সামনে আসে, ওটা হারিস বিন নোমান, তারই কেরাত আপনি শুনতে পাচ্ছেন। মা আয়েশা বলছেন যে আমার নবী সকালে কথাটা বলছেন, রাআইতু ফিল জান্নাতে রাজুলান ওয়া সামিতু কিরাআতাল কোরআন। আমি একটা লোককে জান্নাতে দেখলাম, যে লোকটা জান্নাতে আছে আর জান্নাতের এক কোনায় বসে কোরআন তেলাওয়াত করছে, আর কোরআন শোনা এত সুন্দর সুমধুর কোরআন, মা সামিতু কাত্তু, এমন কথা শোনা নাই। আমি জিজ্ঞাসা করলাম জিব্রাইলকে, মান হাজাল কারি, এই কারি কে কোরআন তেলাওয়াত করছে আপনি বলুন। তা আমাকে আমার জিব্রাইল বললেন, হাজা হারিস ইবনে নোমান, এটা নোমানের বেটা হারিস, হারিস।
নবী আবার বললেন, কাযালিকাল বিররু, কাযালিকুমুল বিররু, কাযালিকাল বিররু। এরই মানে হলো মায়ের সেবা করা, এরই মানে হলো মায়ের সেবা করা, এরই মানে হলো মায়ের সেবা করা। মায়ের সেবা করে জান্নাত যেতে না পারলে তার হতভাগা কেউ নাই। ওয়া কানা আবাররুন লিউম্মিহি, সেই নিজের মায়ের সাথে অত্যন্ত ব্যবহার করত। আবাররুন নাসে, সারা মানুষের মন্ডলীর কাছ থেকে বেশি মায়ের সেবা করত। কাযালিকাল বিররু, কাযালিকাল বিররু, কাযালিকাল বিররু। ভাইরা, জান্নাত আপনার মা বসে আছে, জাহান্নাম আপনার মা, জান্নাত আপনার মা। وعن عمرو بن شعيب قال قال رسول الله صلى الله عليه وسلم أوصاني خليلي بعشر كلمات। উনি বলছেন, আল্লাহর নবী আমার প্রিয় বন্ধু, আওসানি বিআশরি কালিমাতিন, 10টা কালমার আমাকে আল্লাহর নবী ওসিয়ত করেছেন, খবরদার খবরদার ছাড়িও না। রাবি বলছেন, আল্লাহর নবী আমাকে 10টা কথার ওসিয়ত করেছেন। আওসানি খলিলি, আমার প্রাণ প্রিয় বন্ধু আমাকে ওসিয়ত করেছেন। কি বলেছে? ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা, কখন খবরদার, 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 মাতা পিতার কখনো তো অবাধ্য হয় না। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, তোমার বাবার মা বলে, এক্ষুনি তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার ছেলে থাকুক, তোমার মেয়ে থাকুক, সব ছেড়ে তুমি বাড়ি ত্যাগ করে চলে যাও, ফাখর তুমি খবরদার বেরিয়ে চলে যাও। কম বড় কথা নয়। তোমার বাপ মা যদি বলে বাড়ি ছেড়ে তুমি চলে যাও, উখরুজ মিন বাইতিকা ওয়া আহলিকা ওয়া মালিকা, মাল ছেড়ে, বাড়ি ছেড়ে, সব ছেড়ে তুমি চলে যাও, ফাখরুজ, একটু অপেক্ষা চলে যাও তুমি। ভাবতে পেরেছেন তো? আর গেলাম না ওদিকে। 10টার মধ্যে একটা বললাম যাব না, আমার দরকার এটাই প্রয়োজন বলা। বললেন না। ভাইরা আমার, তাই জান্নাতের পথ যাওয়া মা, বুঝতে পারলেন? আপনি বড় কাবিরা গুনাহ করেছেন, বলার নাই, কাউকে বলতে পারবো না, খুব কাবিরা গুনাহ, বলতে আমার লজ্জা চলে, জীবন চলে যাবে। যান, মায়ের সাথে আপনি ব্যবহার করেন, আপনার কাবিরা গুনাহ মাফ হয়ে যাবে। جاء رجل সাল্লামা قال يا رسول الله إني أذنبت ذنبا كبيرا عظيما فهل لي من توبة। হুজুর, আমি এমন বড় পাপ করেছি, লোককে বলতে পারি না, আপনাকে বলতে পারবো না। আপনাকে পাপের কথা বললে আপনি সাক্ষী হয়ে যাবেন, অন্য কেউ সাক্ষী হয়ে যাবে। আমি গোপন রাতে একটা পাপ করেছি হুজুর, إني أذنبت ذنبا كبيرا عظيما فهل لي من توبة। হুজুর, আমি এমন পাপ করেছি, কাউকে লজ্জায় বলতে পারি না, যদি বলতে যাই সেও সাক্ষী হয়ে যাবে। এ বন্ধু, গোপনে পাপ করেছেন, কারো সামনে বলিয়েন না। বলেন, আল্লাহকে যদি বলতে যান তো সাক্ষী হয়ে গেল।
অনেক লোক গোপন পাপ করে, খবরদার কাউকে বলবেন না, মাও করে, বোনও করে, সবাই গোপন পাপ করে, কেউ দেখেনি, আল্লাহ দেখেছেন। কোন লোককে বলিয়েন না, যাকে আপনি বলবেন সে সাক্ষী হয়ে গেল। আপনি আল্লাহকে বলবেন। ওই সাহাবী বলছে, হুজুর, জামবান কাবীরা, বিশাল বড় গুনাহ, তুই এমন গুনার কি তওবা আছে? নবী জিজ্ঞাসা করছেন, কি করে তুমি জেনা করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো? নবী জিজ্ঞাসা করছেন না, কারণ নবী জানতে পারছেন যে একে জিজ্ঞাসা করতে গেলে তো আমি সাক্ষী হয়ে যাব। আমি বিশাল বড় গুনাহ করেছি, পাহাড় চাইতে বড় গুনাহ করেছি। হাল লি মিন তাওবাতিন, আমার কি তওবা মঞ্জুর হবে হুজুর? নবী জিজ্ঞাসা করছেন না, তুমি কি পাপ করলা? হাল লাকা মিন উম্মি, তোর মা আছে রে? বলে, হ্যাঁ হুজুর, মা আছে। বলে, যাও, কাউকে বলতে হবে না, আমাকে তুমি বলিও না, কাউকে বলিও না, আল্লাহকে বলবে। গোপন রাতে উঠে চোখের পানি ঝরিয়ে দিবে রে, চোখের পানি ঝরাবে, আর সাথে সাথে মাকে বলবে, মায়ের সেবা করবে, মায়ের পা তুমি দিয়ে দেবে, মায়ের সেবা করো, যাও, মায়ের সেবা করতে করতে তোমার সমস্ত কাবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আছে কোন পথ? গোপন বড় বড় পাপ করেছেন, মা বেঁচে আছে, যান মায়ের পায়ে পড়ে যান। এ হতভাগা মুসলমান, মায়ের পায়ে পড়ে যাও, বাবার পায়ে পড়ে যাও, তোমার সমস্ত পাপ আল্লাহ মাফ করবে। আপনাকে বলি, রসুল পাক বলে নুসখা দিলে, যাও, তোর মাকে বলো, যাও, মায়ের কাছে যাও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে মায়ের সেবা করতে গিয়ে কাবিরা গুনাহ মাফ হয়ে যায়। আমার ছেলেরা জানেই না, আমার ভাইরা জানেই না যে কোথায় আমার গুনাহ মাফ হয়ে যাবে। আপনি বয়স বেশি নেবেন, বয়স বেশি নেবেন, বেশি বয়স আপনি নেবেন, যান মায়ের সেবা করেন, বয়স বৃদ্ধি হয়ে যাবে। আপনি ধন বেশি নেবেন, মায়ের সেবা করেন, আপনি বড় ধনী হয়ে যাবেন, আল্লাহ রসুল নিজে বলছেন। ভাইরা, তাহলে বাপ মা এত বড় সম্পদ, জান্নাত যাওয়ার একটা পথ আছে। আপনি নিজের মায়ের পাপোশ হয়ে যান, পাপোশ হয়ে গিয়ে আপনি তাকে সেবা করেন। আজকে বলুন তো, দেখবেন দুনিয়ার বুকে যারা বেশি করে মাকে সাজিয়েছে, যেই আলেম, যেই মৌলবি, যেই মাস্টার, যে হাজি, যে গাজী, ওকে দুনিয়া অশান্তি, পরকাল তো অশান্তি আছে। ঈদগাহ বাড়বো না, একটু আর বলি, একটা পাপ বললাম, আরো লম্বা লম্বা কথা আছে, যাইবো না ওদিকে। রসুলে পাক বলেছেন, এই চিরস্থায়ী জাহান্নামে যাবে ওই ব্যক্তি, যেই ব্যক্তি মায়ের সাথে বেয়াদবি করলো, তাকে জাহান্নামে যেতেই হবে, তার কোনো ছাড় নেই।
দ্বিতীয় পাপ যেটা আমরা সবাই করি, এটাতে বেশি আমরা জড়িয়ে আছি, যেটা বলছি আপনাকে, কি? আত্মীয়তা ছেদন করা, নিজের আত্মীয়তা সম্পর্ক কেটে দেওয়া, ই কম বড় পাপ নয়। জেনা চাইতে বড়, সুদ চাইতে বড়, চুরি চাইতে বড় রে বন্ধু, এত বড় পাপ, এত বড় পাপ, আল্লাহ একে ক্ষমা করবেন না। আমার নবী, আপনার নবী বলছেন, وعن أبي بكرة قال قال رسول الله صلى الله عليه وسلم، قال صلى الله عليه وسلم، كل ذنب أحرى، كل ذنب أحرى أن يغفر الله إلا عقوق الوالدين। প্রত্যেকটা গুনাহ সব থেকে বড় বড় যারা গুনাহ আছে, সব গুনার মধ্যে সব থেকে এটা আমার বেশি আশা যে প্রত্যেক গুনাহ চাইতেই এমন বড় গুনাহ আছে, সিলা রাহমি কাটতে গেলে দুনিয়াতেও শাস্তি হবে এবং ইউদাখিরুহু লিয়াউমিল কিয়ামাতে, আর কিয়ামতের জন্য তার জন্য আল্লাহ স্টক রেখে দিবেন। যারা সিলা রাহমি করে, অর্থাৎ মানে সিলা রাহমি মানে আত্মীয়তা ভেঙে দেয়, বেরহম করে নিজের ভাইয়ের সাথে কথা বন্ধ করে দেয়, নিজের কাকার সাথে কথা বন্ধ করে দেয়, নিজের ছেলের সাথে কথা বন্ধ করে দেয়, নিজের মেয়ের সাথে কথা বন্ধ করে দেয়। দেখেন, ভাস্তা পিসির সাথে কথা বন্ধ করে দেয় সে গন্ডগোল নিয়ে নিয়ে। আপনি কি ভাবতে পেরেছেন এই সিলা রাহমি কত বড় অন্যায়? সিলা রাহমি আজকে বড় বড় আমাদের প্রত্যেক গ্রামে দেখুন, নিজের আত্মীয়র সাথে আত্মীয়তা নাই, ভাইয়ের সাথে বান কাটাকাটি। হাজি সাহেব আমার কাছে বলছে, "হাজি, ভালো আছেন যে ভাই?" উনি তাহাজ্জুদ পড়েন, কিন্তু নাম বলছি না, আপনার এলাকারই। আমাকে বলছে, আমি যে, "সালাম আলাইকুম, ভালো আছেন যে ভাই?" "ভাই, ভালো তো আছি, খুবই ভালো আছি, কিন্তু যে সারা শয়তান ভাইটা আছে, এর সাথে হাত চালাচালি নেই ভাই।" সুবহানাল্লাহ। আমি বলছি, "হাজি ভাই, আপনি তাহাজ্জুদ পড়ছেন না যে?" বলে, "হ্যাঁ, আল্লাহ, মাশাআল্লাহ, কোনোদিন আমার তাহাজ্জুদ বাদ যায় না, সব দিন তাহাজ্জুদ করি, পড়ি।" উমরাও করেছেন, মানে তিনবার উমরা করালে হয়, একবার ওনাতে চিনে নেবেন, বুঝতে পারলেন? আরে এখন সারা শিয়াল আর কুকুর তো অত্যন্ত ভদ্র হয়ে গেছে জি। শিয়াল আর কুকুর ভদ্র হয়ে গেছে। শৃগাল কুকুরকে তাড়ে না, আর কুকুর শৃগালকে তাড়াতাড়ি করে, এক জায়গাতে খেয়েছে ওরা বসে বসে। আপনি দেখবেন যে কুকুর আর শৃগাল এক জায়গাতে বসে বসে খাইছে, যাদের সাথে জীবনে মিল ছিল না। আর এই মুসলমান, ই হাজি, ই গাজী, একটা মৌলবি, একটা মাস্টার, শিক্ষিত লোক, নিজের ভাইয়ের সাথে বান কাটাকাটি কথা বলে না।
এই মৌলভী সাহেবরা, নিজেকে বলছি আমি, সকলকে বলছি, আপনি ভেবে নেবেন দুনিয়াতে এত বড় পাপ করছেন, জেনা চাইতে বড় পাপ, সুদ চাইতে বড় পাপ, চুরি চাইতে বড় পাপ, সিলা রাহমি কাটা, আত্মীয়তা ছেদন করা। আমার নবী বলছেন, কুল্লু যামবি আহরা আন ইউআজ্জিলাল্লাহু লাহু উকুবাতাহু ফিদ দুনিয়া ওয়া ইউদাখিরু লাহু ইয়াওমাল কিয়ামাতি মিন বাগিইন ওয়া সিলাতির রাহমে। আমার নবী, আপন নবী, সারা বিশ্বের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচাইতে বড় ভয়ানক পাপ, সব থেকে বড় ভয়ানক পাপ, এত ভয়ানক পাপ, আমি নবী বলছি সব থেকে ভয়ানক পাপ, এটা পাপ হলো একজন ব্যক্তি দুনিয়ার বুকে সিলা রাহমি কেটে দেয়, দুনিয়ার বুকে তাকে শাস্তি হবে এবং পরকালের জন্য আল্লাহ তাআলা তাকে গচ্ছিত রেখেছেন। আজকে ভাইরা আমার, বন্ধুরা আমার, দেখেন প্রায় প্রত্যেক প্রত্যেক গ্রামে গ্রামে একটা ভাই হাজি, একটা মৌলভী সাহেব, একটা মাস্টার, একটা মাস্টার, এরকম ক্রন্দন লেগে আছে। ভাই ভাই কিন্তু বন্তি নাই, কথা নাই, খাওয়া নাই, দোয়া নাই, তাহাজ্জুদ পড়ে বটে, সব কিছু বটে, কিন্তু এদিকে আমল থেকে বিলকুল খালি হয়ে গেছে। ভাইরা, সিলা রাহমি কাটা, যারা আত্মীয়তা ছেদন করেছি আমরা, যারা আমরা ছেদন করি এক বোন অন্য বোনের সাথে, এবারে এক শাশুড়ি বউয়ের সাথে, বউ শাশুড়ির সাথে কথা বন্ধ করে দিয়েছে, কথা হয় না, চলাফেরা হয় না। এবার ওর বিরোধী ওর বিরোধী হয়। আমার নবী বললেন যে সিলা রাহমি কেটে দেয়, দুনিয়াতেও শাস্তি হবে, পরকালেও শাস্তি তার অবধারিত। এ ভাইরা, একটা হাদিস শুনুন, কি বলছে? লাম্মা খালাকাল্লাহুল খালকা ওয়া আতাম্মা খালকাহু কামাতির রাহিমু ফাআখাযা বিহাকবির রহমান। ক্বালা মাহ ক্বালাত হাযা মাকামুল আইজ বিকা মিন খাতিয়াতির রাহমে। ক্বালা আলা তারাজিনা ইন্নী আসিলু মান ওয়াসালাকে ওয়া আকতাউ মান কাতাআকে। ক্বালা বালা, ক্বালাত বালা। যালিকুম, যালিকুম, যালিকুম। এই হাদিসের রাবি হলো মা আয়েশা। মা আয়েশা বলছেন যে আমার নবী বলেছেন, যখন আল্লাহ তার সমস্ত সৃষ্টি তৈরি করলেন, আসমান তৈরি করলেন, জমিন তৈরি করলেন, কীট তৈরি করলেন, মানুষ তৈরি করলেন, যত সৃষ্টিকুল সবকে সৃষ্টি করে নিলেন। ফালাম্মা ফারাগা, যখন ফারেক হয়ে গেলেন, আর সৃষ্টি করতে বাকি আর কিছু নাই। কামাতির রাহিমু, রাহাম কিন্তু দাঁড় হয়ে গেল। রাহাম, আপনার সাথে ভালোবাসা করি একটা সৃষ্টি, আপনি যেমন আল্লাহ একটা সৃষ্টি, জান্নাত যেমন আল্লাহর সৃষ্টি, জাহান্নাম আল্লাহর সৃষ্টি, সেলা রাহমি করাও একটা কিন্তু আল্লাহর সৃষ্টি। এর রাহামটা দাঁড়িয়ে গেল। দিয়ে দেখবেন একটা ছেলে যখন খুব দুঃখিত হয়ে যায়, ব্যথায় ব্যথিত হয়ে যায়, কোনো কুল পায় না, তখন কাতর হয়ে বাবার কোমর ধরে পড়লে, "আব্বা, তুমি বাঁচাও।" শেষ পর্যায়ে বাবার কোমর ধরে নেয়। আল্লাহ তাআলা যখন সমস্ত সৃষ্টিকে তৈরি করে দিলেন, আর যত সব সৃষ্টি করে দিলেন, কামাতে রাহেম, রহমটা দাঁড়িয়ে গেল, ফাআখাযাত বিহাকবির রহমান, আর দাঁড়িয়ে গেলে আল্লাহর কোমরকে এরকম ভাবে পাচিয়ে ধরে নিয়েছে, ছাড়ি না কিছুতে। বিহাকবির রহমান, আল্লাহ তাআলার কোমরকে জড়িয়ে ধরে নিয়েছে। তখন বলছে, "এই তোর কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?" বলে, "হাজা কালাত, হাজা মাকামুল আইজ বিকা মিন কাতিতে রহমান রাহিম।" আল্লাহ, এখন তুমি সব সৃষ্টি করে দিলে, আসমান সৃষ্টি করলে, জমিন সৃষ্টি করলে, মানুষ সৃষ্টি করলে, মানুষ এমন একটা জাতি, মারামারি কাটাকাটি করে, ভাই ভাই মারামারি করে, আমাকে প্রথম জবাই করবে, আমাকে জবাই করবে। আল্লাহ, এই জন্য আমি আজকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি যে আজকে আমাকে দুনিয়ার বুকে ভাই ভাই মারামারি করে, ভাই ভাই কাটাকাটি করে দিয়ে ওর কথা বন্ধ করে দিবে, ওর বন্ধ করে দিবে, এমন কাজ হয়ে যাবে, আমাকে যে খণ্ড তণ্ড তণ্ড করে দেবে। অথচ আমি তোমার থেকে উদ্বৃত্ত হয়েছি, তোমার থেকে আমি বের হয়েছি। আল্লাহ, আমাকে এইখানে তুমি আশ্রয় দাও। আল্লাহ বলছে, এই শোন, আমার কাছে তুমি আশ্রয় চেয়েছো, ঠিক ব্যাপার, তো একটা আমি বলছি, বলতো, আলা তারজিনা, তুমি কি রাজি নাও? আমি তোমাকে আল্লাহ বলছি, আমি তোমার স্রষ্টা, তুমি আমার সৃষ্টি। আওয়া, তোমাকে আমি বলছি, বলো তো, আলা তারজাইনা, তুমি কি রাজি নাও? আন আসলা মান ওয়াসালাকে ওয়া আকতা মান কাতাআকে, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আমি আল্লাহ তার সম্পর্ক রাখবো না, আর যে তোমার সম্পর্ক গঠন করবে, আমি তার সাথে সম্পর্ক গঠন করব। ওই কালাত বালা, বলে, হ্যাঁ আল্লাহ, আমি আল্লাহ বলছি, তোমাকে আমি বলে দিলাম, আল্লাহ বলছি, যে সব তোমার সাথে সম্পর্ক ছেদন করে দিবে, আমি আল্লাহ তার সম্পর্ক রাখবো না। আল্লাহ বান্দার সাথে সম্পর্ক রাখবে না। এবং যেই ব্যক্তি সিলা রাহমি করবে, আমি আল্লাহ তার সাথে নিজেও কিন্তু সম্পর্ক রাখবো। বলছে, হ্যাঁ, ঠিক আছে আল্লাহ। শেষখানে আল্লাহ কি বলছেন? জালিকা, জালিকা, জালিকা। ওয়া ফি রিওয়ায়াতিন কাযালিকা, কাযালিকা, কাযালিকা।
যাও, আমি তোমাকে বললাম, আমি আল্লাহ ওয়াদা করলাম, এটা ওয়াদার জায়গা রে, ওরে রহম তোর সাথে আমি ওয়াদা করে নিলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম, তোর সাথে সম্পর্ক যে রাখবে আমি আল্লাহ সম্পর্ক রাখবো, আর যে তোর সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ সাক্ষী থাকো তুমি, ওয়াদা করলাম, আদা করলাম, তাকে আমি কখনো ক্ষমা করব না, দুনিয়া ক্ষমা করব না, পরকালে ক্ষমা করব না, দুনিয়াতে আযাব দিব, পরকালে আযাব আমি দিতেই হব। ভাই, আজকে সিলা রাহমি দেখুন তো, কত আমার ভাইরা প্রত্যেকে ইমানের ঠিকা নিয়ে বসে আছে। বন্ধু, কেউ কার থেকে কম নয়, আমার থেকে কেউ ইমানদার কম নন। আমার ইমানের তসবিহ আছে, অনেক ভাই বড় বড় আলেম আছেন, মাস্টার আছেন, আমার চাইতে বড় ইমানদার, কিন্তু ইমানের বিচার করুন, আমরা আমার ভাইয়ের সাথে কথা কত বন্ধ করেছি রে বন্ধু, বলুন তো? আমি মার সাথে কত কথা বন্ধ করেছি। ফুফুরা জমি চাইতে এসেছে, ভাস্তারা জমি দিবে না, ফুফুর সাথে কথা বলে না, সম্পর্ক ছেদন করে দিয়েছে। ও ভাস্তারা, ফুফুর সাথে তুমি সম্পর্ক জমি নষ্ট করলে, দুনিয়া নষ্ট করলে না, ইহকাল গেল, পরকাল তোমার শেষ হয়ে গেল। করি আমরা কি করি? ভাইরা আমার, বন্ধুরা আমার, সিলা রাহমি কাটাটা এত শক্ত পাপ, এত শক্ত পাপ, এত শক্ত পাপ। আমার মা আয়েশা বলছেন, وعن عائشة قالت قال رسول الله صلى الله عليه وسلم الرحم معلقة بالعرش تقول يصل الله من وصلني يقطع الله من قطعني। আমার আয়েশা বলছেন, আমার নবী বলেছেন, আল্লাহ তাআলা রহমটাকে বললেন কি, মুতাআল্লিকুন বিল আরশে, আল্লাহর আরশের উপরে আল্লাহ বলছে, তুমি ঝুলিয়ে থেকে যাও, আমার আরশের চাদর ধরে তুমি লটকে থেকে যাও, আর তুমি মুখে বলো, একদিন বলো না, আমি তো তৈরি করে দিলাম, আমার আরশের নিচে তোমার রাখলাম, আরশের ওই চাদরটা তুমি ধরে নাও, আর ধরে নিয়ে বলো, এলান করো, সারা জাত এলান করো, তাকু ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, ওয়া মান কাতানি কাতাহুল্লাহ। ও সারা বিশ্বের মানুষেরা, আমি আল্লাহর আরশের নিচে আছি রে, আমি কসম করে বলছি, আমাকে আল্লাহ বলতে বলেছে, ও দুনিয়ার মানুষের খবরদার, খবরদার, আমি এলান করছি, খবরদার, তোরা একে অপরের সম্পর্ক নষ্ট করিও না। তুমি সম্পর্ক করতে গেলে, নষ্ট করতে গেলে আল্লাহ সম্পর্ক নষ্ট করে দেবে। আমি রাহাম, আমি রাহাম, আমি বলছি আর সাথে আল্লাহর আরশ ধরে ধরে কেঁদে কেঁদে বলছি, খবরদার, এখনো আল্লাহর আরশের নিচে চিল্লে চিল্লে বলতে আছে। সিলা রাহমি আজকে কত কাটছি আমরা, কত কেটেছি? সিলা রাহমির হাদিস এতটি আছে, এত আছে, এত আছে, বলতে গেলে আপনাকে আপনার আকল হয়রান হয়ে যাবে। সিলা রাহমির সময় এত বড় কথা হয়?
ভাইরা আমার, একটা ছোট্ট আর কথা বলে একটু আগাবো। টাইম শেষ হয়ে গেল ভাই? টাইম শেষ হয়ে, হ্যাঁ?
আদায় করতে হবে।
আদায় করতে হবে।
আমরা তো আদায় করি।
10টা পাপের কথা বলছিলাম, কোনো কোনো করে শেষ করলাম, টেনে টুনে একটু করে দুটা বললাম যে দুটা পাপ করতে গেলে ইহকালে পাপ শাস্তি নিতে হবে, পরকালে শাস্তি। মা বোন, শিখার কিছু দরকার আছে, মেলা কিছু শিখেছেন, কিন্তু এগুলা কানে করে নিয়ে যান, আর কানে করে নিয়ে যে ভাবতে হবে দুনিয়ার বুকেও শাস্তি, পরকালেও শাস্তি। তো দুনিয়ার শাস্তি কি হবে নির্ধারিত নাই, অনেক আল্লাহ দিতে পারেন, আর পরকালের শাস্তি আছে নির্ধারিত। 10টার মধ্যে দুটা বললাম, আর মাত্র একটা বলে বাদ দিয়ে দেবো, আগে যাব না। আজকে এটা হয় কি ভাই? আর রাজুল ইখজাউ বাইনাল কাউমি ফায়ানজুরু ইয়ামানিহি ওয়া শিমালিহি। দেখবেন খুব সম্মানী একটা লোক, খুব বড় সম্মানী লোক, কোনো বাকবিতণ্ডাতে গন্ডগোল হয়ে গেছে। এবারে কেউ তাক করেছিল, আজকে ওকে দিব, এই মাস্টারকে আজকে দিব, এই মৌলবীকে দিব, ফ্যাটার ফ্যাটার করে এক দিব ওকে। ওখানে কিছু আক্রমণ করার জন্য লোক তৈরি হয়ে গেল। বেচারি তাকাচ্ছে ডান দিকে বাম দিকে, আমার কেউ সাহায্য করবে কি করবে না? সম্মানী মানুষ, আর সমাজের মধ্যে এরকম কর্কশ কিছু লোক থাকে যে একবারে ওর ডাইরেক্ট ওকে আক্রমণ করে ওর ইজ্জতকে বিলিয়ে দেয়। তখন ডান দিকে তাকায়, হাল ইয়ানসুরুনি, কেউ আছে কি আমার সাহায্য করবে? ডান দিকে তাকায়, ডান দিকে তাকায়, জানছে সাহায্য করতে পারবে তো করলো না। আজকে হয় না? দেখবেন যখন বিচারে বসে যায়, একটা সম্মানী লোক থাকে, আর সম্মানী লোককে ডাউন করার জন্য চতুর্দিক দিয়ে কথা বলতে বলতে লোকটা তাকায় যে, হায় রে, যদি আজকে আমার কেউ সম্মান রক্ষা করতো রে, যদি আজকে আমাকে এরকম বাঁচাতো। ডান দিকে বাম দিকে তাকায়, কিন্তু কেউ সাহায্য করে না। আমার নবী বললেন, এটা এত বড় পাপ হয়ে গেল, এটা এত পাপ হয়ে গেল, আমি পারবো বলেও কিন্তু সাহায্য করলাম না, সব ছেড়ে দিলাম, সাহায্য করলাম না। আমার নবী বলছেন, একটা এমন সময় হয়ে যাবে, আপনি সাহায্য করলেন না বটে, আপনাকে এমন এক জায়গায় আল্লাহ চলে যাবেন যেখান দিয়ে যে ওই জায়গা থেকে আপনি সম্মান হারাবেন, আপনার কেউ কিন্তু সম্মান রক্ষা করবে না। এটা দুনিয়ায় হলো, এবং পরকালে হবে কি, আপনাকে ভীষণ আযাব কিন্তু আপনাকে ভুক্তভোগী হবে। তিনটা বললাম, সাতটা থাকলো, খুবই শর্টে শর্টে বলছি, যেহেতু আপনাদের অত্যন্ত বড় বক্তা বসে আছেন, আমার দোস্ত বাদরুদ্দোজা সাহেব, ওনার জন্য।